তোমাকে কতক্ষণ ধরে খুঁজছি। ওগো পাখিরাজ, আমার ডাকে তুমি শুনছো না? পাখিরাজ, কোথায় তুমি? হে কি, এখানেও যে আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, আপনারা আমার পাখিরাজকে দেখেছেন? আমি সেই কখন থেকে আমার পাখিরাজকে খুঁজছি, পাখিরাজ আমার ডাকে সাড়া দিচ্ছে না, কোথায় যে আছে? ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি এত করে ডাকছি, পাখিরাজ কেন আমার ডাকে সাড়া দিচ্ছে না?
ওগো পাখিনি, সারা বন তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি থাকি। তাই তো তোমাকে সারা বন খুঁজছি পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি যে তোমায় কোথাও দেখতে পাচ্ছি না। তুমি
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমায় কোথাও দেখতে পাচ্ছি না পাখিরাজ। ওগো পাখিরাজ, তুমি তোমার পাখির ডাকে সাড়া দাও। আমি যে তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কমল বিলে, কমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আমার সাথে এমন করছো কেন পাখিরাজ? আমি যে তোমায় কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমার ডাকে সাড়া দাও পাখিরাজ। পাখিরাজ, কোথায় তুমি?
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কমল, কমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কমল কমল বিলের মাটি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
কোথায় তুমি পাখিরাজ? ওগো পাখি, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না, তাহলে আমার সাথে এমন করছো কেন পাখিরাজ?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতা কোথায় গেল পাখিনি?
ওগো পাখিরাজ,
আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানেই।
আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
আমি জানি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না, তারপরেও কেন তুমি আমাকে হয়রানটা করলে?
হ্যাঁ পাখিনি, তুমি আমাকে অনেকটাই বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ পাখিরাজ।
তাই তো তোমার ডাকে আমি চলে এসেছি। পাখিনি, আমার আসতে একটু লেট হয়েছে বিদায় তুমি রাগ করেছো মনে হয়, এই কারণেই তোমার মনটা খারাপ, তাই না?
ওগো পাখিরাজ, আমি তোমাকে না দেখতে পেয়ে আমি যে পাগলের মতো খোঁজা খুঁজছি, তোমাকে একটি কথা বলবো বলে আমি তোমাকে এত খুঁজছি।
হ্যাঁ তাই?
ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, এভাবে কেন বলছো তুমি?
হ্যাঁ পাখিনি, আমি ভেবেছিলাম তুমি মনে হয় আমার সাথে ভালোবাসার কথা বলবে, আর তুমি আহারের কথা বলছো। যাই হোক, আমিও তো তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। পাখিনি, ওই তো দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমাদের কিছু আহার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ।
আমি সব সময় তোমাকে হাসতে খুশি দেখতে চাই, তাই তো বলছি আমার সাথে কমল বিলের মাঝে গেলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
হ্যাঁ দেখতে চাও। না না পাখিরাজ।
এই
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
হ্যাঁ পাখিনি, আমি সব সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই। আমি যদি তোমার জন্য চেষ্টা করতে পারি, তাহলে তুমি কেন পারবে না চেষ্টা করতে?
ওগো পাখিরাজ, তুমি যখন বলছো আমিও তোমার জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ বলেছি। যাই হোক, তাহলে চলো, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না। এখন চলে যাব সেই কমলি বিলের মাঝে, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ওরে কানে ছেড়ে পাখিনি হাদারে হের লাগিয়া হায়খি পাখি নিজে কয়র কথায় হাইরে পাখির ইয়াদের কাছে তোর জ্বালায় অন্তর গজলে খেতে দাহা। পাখি রাজে বলছে রে কথায় হাইরে পাখি কাছে হাইরে উইরা যাইয়া কর গয়ার কোমল বি। এই কথা হাস নিয়ারি পাখিনি পাখি স্বর্ণে উড়াল দিল রে কোমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর সেইখানে নায়ারি পাখিনি পাখি আধার দে একতে হাইরে সেই নায়াদার দেখানি পাখিনি খাই। পাখিনি একটু দাও না। সেই নাই আহাদার খাইয়ারি পাখিনি, পাখি ছটফট করছে লাগে। হাইরে সেই নাই আদার খাইয়ারি পাখিনি ছটফট।
আমার কেমন লাগছে কেন? আমার যেন কেমন যন্ত্রণা হচ্ছে। পাখিরাজ, আমাকে তুমি কি আহারে দিলে? ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি,
আমাকে তুমি কি আহার দিলে?
হঠাৎ করে তোমার কি হলো?
ওগো পাখিরাজ, এই আহার খেয়ে যে আমার খুব যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, কেন পাখিনি?
ওগো পাখিরাজ, এই আহার হয়তো কোনো কিছু ছিল।
হ্যাঁ পাখিনি, তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি অনেকটাই ভালো ছিল।
ওগো পাখিরাজ,
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো আহারে দেইনি। তুমি আমাকে বিশ্বাস করো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি কি করে বিশ্বাস করি?
পাখিনি,
আমি যারে যন্ত্রণা সইতে পারছি না,
পাখিনি,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কিহিনা আহার খাইলাম গো আমি, পাখি চলিতে না পাহাড়ে,
ওগো পাখিরাজ,
হাইরে বিহিসের জাহালায় পাখি নিজে ছটপট পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ। আমি জানি
কিহিনা আহার করেছি পাখিনি, পাখিনি, পাখি চলিতে না পাহাড়ে,
সইতে পারছি না পাখিরাজ।
হাইরে বিষের জালায় পাখিনি যে ছটপট পাখিনি পাখি রাজে বলছে রে কথা, হাইরে পাখি কাছে, হাইরে যেখান হইতে করেছ গোয়ার সেইখানে যাও
ওগো পাখিরাজ, পাখিরাজ,
ডুলি ডুলি তেরে পাখিনি পাখি সরনে উড়াল দিল ওহরে, হাইরে গহয়মল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর। পাখিনি, তুমি যেখানে আদার খেয়েছ সব আহারগুলো ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হবে।
ফেলে দাও পাখিনি। যেইখান হইতে খাইছিল আহার পাখি সেইখানে লিল, ও হাইরে সেই নায়াদার নাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। তুমি সেই গুরুদেবের সেই মণিটা খেয়েছিলে, জানো তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই ভালোবাসো,
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
তারপরেও আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, একটি কেন কথা, তুমি আমার কাছে 10টি কথা জানতে পারো, কোনো সমস্যা নেই।
ওগো পাখিরাজ, আমি শুধু তোমার কাছে একটি কথাই জানতে চাই।
হ্যাঁ পাখিনি, তোমার মনে যখন চেয়েছে আমার সাথে তুমি একটি কথা বলবে, ঠিক আছে, তোমার ওই কথা শোনার জন্য আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
না না পাখিরাজ, তুমি হয়তো জানো না, ভালোবাসা দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ যায় না। পাখিনি, তুমি কি আজ আমার সাথে দুষ্টুমি করছো?
ওগো পাখিরাজ, আমি শুধু তোমার কাছে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
হ্যাঁ পাখিনি, আমার মনে হচ্ছে তুমি আমার সাথে মজা করছো, তাই না?
না না পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটা বুঝতে চাই।
পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। পাখিনি, পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
প্রভুখেরা কে সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব আনো রে। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা। ভালো আশা দুইজন করব সাথে গো, মরণের ভয় করি না, তোমায় আমি ভুলব না।
মরতে হলে দুইজন মরব সাথে। আমি তোমায় ভালোবাসি জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম তোমার গলে। পাখিনি।